দাসপুর 1 ব্লকের কলোড়া গ্রামের তেমুহানিঘাট স্টিল ব্রিজ হইতে কলোড়া বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় স্টিল ব্রিজের কাছেই কাঁসাই নদীর বাঁধ বসে যাওয়ায় বিপত্তির সৃষ্টি হয়েছে। গতকাল ওই স্থানে ঘোগ পড়েছিল। গতকাল গ্রামবাসীরা তৎপরতার সাথে ঠিক করলেও আজ সকাল থেকেই আরও বিপত্তি দেখা যায়। তৎক্ষণাৎ গ্রামবাসীরা কাজে লেগে পড়ে। ভেঙে গেলে ঘাটাল পাঁশকুড়া মেন রোডের দিকে জল আসবে। বর্তমানে যাতায়াত বন্ধ আছে। ইন্দ্রজিৎ মিশ্র এবং সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
Daspur 1 ব্লকের কলোড়া গ্রামের তেমুহানিঘাট স্টিল ব্রিজ থেকে কলোড়া যাওয়ার যে রাস্তা, মানে কলোড়া ঢাল হয়ে যে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তার কাছেই গতকাল থেকে ঘোগ পড়েছিল। গ্রামবাসীরা এবং প্রশাসন তৎপরতার সাথে কালকে ঘোগ মিটে গেলেও আজকে কিন্তু ওই যে রোড, মানে তেমুনিঘাট থেকে কলোড়া যাওয়ার যে রোডটা, ওই রোডটা কিছুটা বসে গেছে এবং ভিতর ফাঁকা পুরো। বর্তমান সময়ে কিন্তু খারাপ অবস্থা। গ্রামবাসীরা কাজ করছেন, বাঁধ রক্ষা করার চেষ্টা করছেন। বর্তমানে কিন্তু কলোড়া থেকে তেমুহানিঘাট স্টিল ব্রিজে আসা সম্পূর্ণভাবে বন্ধ, কারণ ওটাতে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। বর্তমানে কিন্তু রাস্তা ঘেরে কাজ করা চলছে।
কংসাবতী নদীতে তেমুহানি স্টিল ব্রিজের সামনে কলোড়া গ্রামে আজকে হঠাৎ করে প্রায় 9টা সাড়ে 9টার দিকে এখানে একটা ধস নেমে গিয়ে এখানে নদীর জল গ্রামের দিকে ঢুকতে শুরু করে। সেই অবস্থা গ্রামের মানুষজন সবাই এসে উপস্থিত থেকে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে এখানকার মোকাবিলা করে এই বাঁধটি মেরামতে সাহায্য করছে এবং আমাদের সেচ দপ্তর এবং লোকাল প্রশাসন সবাই এখানে থেকে এই এলাকার মানুষকে সংগঠিত করে সবারই সহযোগিতায় এই নদীর বাঁধ মেরামত হচ্ছে। এই সবারই সহযোগিতায় নিশ্চয়ই এই বাঁধ মেরামত।
এর পাশে কলোড়ার যে নদীবাঁধ, সেই নদীবাঁধে পিচ রাস্তা বসে গিয়ে সম্ভাবনা খুব খারাপ, এ আটকানো যাবে কিনা। চেষ্টা চলছে, ছেলেরা কাজ করছে। এই মুহূর্তে আবার তেমনি স্টিল ব্রিজে পানা জমে যাওয়ার জন্য পাশে জলটাও ফুলে উঠছে। এখানে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় 81 মৌজা এফেক্টেড হবে, 81টি মৌজা এফেক্টেড হবে। সেই জন্য আমাদের আতঙ্ক, কারণ সবচেয়ে বড় মৌজা পুরো এই এলাকার মধ্যে। আমরা সবাই মিলে গ্রামবাসীরা এসছে, আমরা অফিসিয়ালি খবর দিয়েছি, থানায় খবর দিয়েছি, বিডিওকে খবর দেওয়া হয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করে রাস্তার মাঝখানটা বসে গেছে, তো তাদের যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আমরা চেষ্টা করছি কীভাবে করা যায়।
জল বেরাচ্ছে না, জল বেরাচ্ছে না। লরি এখন কেউ ঢুকাতে দেয় শালা লরি। গাড়ি গেলে এতটা।